প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। তো দর্শক, আজকে একদিনই ভাই আমাদের মাঝে প্রশ্ন করেছেন এবং উনি জানতে চেয়েছেন যে মুহতারাম শায়েখ, আমি আপনার কাছে একটি বিষয় সম্পর্কে জানতে চাই। সে বিষয়টি হচ্ছে, আমার এক বন্ধু পরশুদিন আমার কাছে এসে বলল যে বন্ধু, আমার স্ত্রী চায় না যে আমি দাঁড়িয়ে রাখি, দাঁড়িয়ে রাখা তো নবীর সুন্নত। তো আমার স্ত্রী বলে কি যে দাঁড়িয়ে রাখলে নাকি আমাকে সুন্দর দেখা যায় না, চাপ দাঁড়িয়ে রাখলে নাকি আমাকে সুন্দর দেখা যায়। তাই সে আমাকে বলে যে তুমি দাড়ি বড় করো না, দাড়ি কেটে ছোট করে রেখো, এরকমটা আমার স্ত্রী বলে। তো এখন আমি তোর কাছে একটি বিষয় জানতে চাই যে স্ত্রীকে খুশি করার স্বার্থে আমি যদি দাড়ি না রাখি তাহলে কি আমার গুনাহ হবে? যদি আমাকে এ বিষয়ে বিস্তারিত একটু বলতে তাহলে অনেক উপকার হতো। তো দর্শক, একদিনই ভাই এরকম একটি প্রশ্ন করেছেন, তো সে সম্পর্কে বলা যায়, দেখুন, স্ত্রীকে খুশি করার জন্য অথবা সমাজের বাধা দৃষ্টি থেকে বাঁচার জন্য দাড়ি কাটা, ছোট করা বা মুঙ্গন করা না জায়েজ। বর্তমান সমাজে দিন নিয়ে বেঁচে থাকতে হলে সকল ভুলকুটি ও ঝড়ঝান্তা অপেক্ষা করে দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকতে হবে, অন্যথায় এই সমাজ আমাদের দিন থেকে সরিয়ে দিবে। কাজে কাউকে খুশি করার জন্য দাড়ি কাটা শরীয়তের দৃষ্টিতে বৈধ নয়। অতএব আপনি আপনার স্ত্রীকে খুশি করতে দাড়ি কাটতে পারবেন না, বরং আপনি আপনার স্ত্রীকে শরীয়তের বিধান জানিয়ে দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ পালন করার আবশ্যিকতার বিষয়টি আন্তরিকতার সাথে বোঝাবেন। স্ত্রী যদি বুঝে তবে তো ভালো, অন্যথায় সে যদি তা মানতে না চায় তাহলে আপনি তাকে ছেড়ে দিতে পারেন। কারণ ইসলামী বিধান পছন্দ না করার কারণে স্ত্রীকে তালাক দেওয়ার অনুমোদন শরীয়তে রয়েছে। স্ত্রীর খুশির জন্য ইসলামের একটি ফরজ বিধান কখনোই জলাঞ্জলি দেওয়া যাবে না, এটাই ইমানের দাবি ও আবশ্যকতা। প্রিয় ভাই, আশা করছি আপনাকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।